শুভ সকাল বন্ধুরা, শুভ ষষ্ঠী। আজ ষষ্ঠী পুজো, জানো তো জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠী। পুজো দিতে চললাম বন্ধুরা, তোমরাও সঙ্গে এসো। আমার মা ষষ্ঠীর পুজো দিতে চললাম।
আগে দিয়ে দেবো।
চন্দনেন সমালিপ্তে কুঙ্কুমেন কুমালেন বিলেপিতে বিল্লপত্র পিতা পীরে এ সচন্দন পুষ্পাঞ্জলি ষষ্ঠী দেব্য নমঃ। আবার বলেন, চন্দনেন সমালিপ্তে কুঙ্কুমেন কুমালেন বিলেপিতে বিল্লপত্র।
যাও যাও, আর ওই ইটা নিয়ে যাও, যাও যাও, নিচে নিচে ধূপকাঠি সব জ্বলবে নিচে, দেখিয়ে ওই করে। এই ধূপকাঠিগুলো লিখে দেন তো অবধি, হাতে ছেঁকা লাগলে পারে। আর মোমবাতি ধরিয়েন না গো, ওইখানে রেখে দেন। মন এদের কিছুতেই মানে না। এক সামনে বছর শান্তি লিখে দেবো, ধূপকাঠি মোমবাতি ধরানো হবে না মায়ের কাছে, ওপরে একদম পরিষ্কার লিখে দেবো।
যাওয়ার সময় নিয়ে দেবো না, দাও পুজো দিয়ে দাও।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা ওম কৃষ্ণ কৃষ্ণ ওম সদাপতি
তাড়াতাড়ি বললে হবে না, আমার সব থেকে তাড়াতাড়ি। এই দাও। ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা ষষ্ঠীতে পায় নমো, ওম ষষ্ঠীতে পায় নমো, ওম ষষ্ঠীতে পায় নমো।
এখানে দই আছে, দইও আছে।
যা আছে আছে তোমার, আমি আমার যেটা আছে আমি সেটা দিলাম, আমার সংসারে যেটা আছে সেটা দিয়ে দিলাম।
না ওইটা দিয়ে দাও, ওইটা
ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা ষষ্ঠীতে পায় নমো, ওম শান্তি ওম শান্তি ওম সর্বরোগ শান্তি সর্ববিপদ শান্তি ওম ষষ্ঠী শান্তি। আমি ওই রকম দিই।
ওম গণেশং বরদং সুরদং গজেন্দ্র বদনম লম্বোদরং সুন্দরং প্রসন্নমদম চতুর্পবাললবং দত্তরং দন্তাধ্যাগবিদারদম সিংহং সনাতনং
ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা ষষ্ঠী দেবায় নমঃ। ওম ষষ্ঠী দেবায় নমঃ। ওম ষষ্ঠী দেবায় নমঃ। ওম ষষ্ঠী দেবায় নমঃ। পাখা তোমার কাছে না তুমি হওয়া কেন দিয়ে দেবো কেন? আমি সর্বশ্রেষ্ঠ লাস্টে দেওয়া হওয়া। ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা ষষ্ঠী দেবায় নমঃ।
বেদবতী শঙ্খচক্রং কৃষ্ণং নমো নারায়ণ শ্রীকৃষ্ণবে নমো নারায়ণ শ্রীকৃষ্ণ নমো মহাবিষ্ণু নৈবেদ্যং কৃষ্ণ নমো মিষ্টান্ন নৈবেদ্যং নমো নারায়ণ শ্রীকৃষ্ণ নমো প্রণাম নমো নারায়ণ শ্রীকৃষ্ণ নমো ব্রাহ্মণ্য গো ব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণ
ও জ্বালা, তাহলে এবার কি করি? ওম ষষ্ঠী ষষ্ঠী দেবায় নমঃ। ওম ষষ্ঠী দেবায় নমঃ। দিদি নাম কত বল?
নমো অপবিত্র পবিত্র বা গত বিবা পুণ্ডরীকাক্ষং গৃহগচ্ছ
ওম কবি বন্দ্যোপাধ্যায়। ওম কবি বন্দ্যোপাধ্যায় সাঙ্গলগত ষষ্ঠী দেবায় নমঃ। ইন্দ্রাণী বন্দ্যোপাধ্যায় সাঙ্গলগত ষষ্ঠী দেবায় নমঃ।
নমো শুচি
ওম রায় বন্দ্যোপাধ্যায় সাঙ্গলগত ষষ্ঠী দেবায় নমঃ। ওম শোভন ভট্টাচার্য ভরদ্বাজ গোত্র ষষ্ঠী দেবায় নমঃ।
চন্দনেন সমালিপ্তে কুঙ্কুমেন কুমালেন বিলেপিতে বিল্লপত্র পিতাপীরে এ সচন্দন পুষ্পাঞ্জলি
মনমোহন মনমোহন ভট্টাচার্য ভরদ্বাজ গোত্র ষষ্ঠী দেবায় নমঃ। ওম আয়ুষ ভট্টাচার্য ভরদ্বাজ গোত্র ষষ্ঠী দেবায় নমঃ। ষষ্ঠী দেবায় নমঃ। ষষ্ঠী দেবায়
দক্ষযজ্ঞ বিনাশিন্নই মহাঘোরাওই
ষষ্ঠী দেবায় নমঃ। এটা কিন্তু ইয়ে নয়, অঞ্জলি নয়। কই ফুল কই? এই কটা ফুল ভাই, এত ফুল? হ্যাঁ, হারা ফুল, ফুল না না বাবার ফুল। হ্যাঁ, হারা মা বুঝছে।
এই যে আগে দিলে।
ওম ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা ষষ্ঠী দেবায় নমঃ। ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে মুখে গৌরী নারায়ণী নমস্তুতে। ওম এতে গন্ধে পুষ্পে গণেশাদি পঞ্চদেবতা হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনাবন্ধু জগৎপতি গোপেশ্বর গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী, জয় মা ষষ্ঠী। হ্যাঁ, কিচ্ছু বার করতো না, আমি বার করে নেবো। হ্যাঁ, দেখেছি, চলে গেল।
পুজো দিয়ে এলাম বন্ধুরা, এবার বাড়ি ঢুকছি। বন্ধুরা ষষ্ঠীতলায় পুজো দিয়ে মায়ের পুজো দিয়ে চলে এলাম। এসে দেখো তোমার দাদা রান্না করছে। আজ তো ভাত খাবো না আমি। দেখো বন্ধুরা এখানে ডালিয়ার খিচুড়ি হবে, ডালিয়া আর ডাল সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে পটল ভাজা হচ্ছে, আর ওদিকে ওদের ভাত হচ্ছে। দেখো বন্ধুরা দুপুরে আমার ডালিয়ার খিচুড়ি আর পটল ভাজা দিয়ে আমি খাবো। গুড ইভিনিং বন্ধুরা, দেখো এখানে মেশো থেকে একটা অর্ডার দিয়েছিলাম জিনিস, সেটা এলো এখনই। আর ফোনের মাইক দেখো খুলি, দেখি কেমন জিনিসটা আবার।
এইটা নিলাম মাইকটা, এবার খুলি দেখি। দেখো মাইক, এদিকে ক্লিপ আছে, একটা চার্জার আছে, চার্জারটা খুলি দেখো। এই দেখো একটা চার্জারও দিয়েছে, একটা মাইক দিয়েছে, আর একটা এটা আইফোনের মনে হয় টাইপ সি চার্জার। এই চার্জারটা এখানে। তাহলে বন্ধুরা মাইকটা কেমন হয়েছে তোমরা জানিও কমেন্টের মাধ্যমে। বুঝতেই পারো ঘরের মহিলা একটু একটু করে পয়সা জমিয়ে এটা কিনলাম। ইউটিউবে যখন নেমেছি তখন তো করতে হবে, আস্তে আস্তে হবে, একে একে, একবারে পারবো না। এখনো অনেক কিছু কেনা বাকি বন্ধুরা। একটা ফোনের মাধ্যমে কোনো রকমে ভিডিও করে তোমাদের সামনে উপস্থাপন করি, এটাই হলো কথা।
খাওয়া হয়ে গেছে। আজকে তো সারাদিন ভাত খাইনি, জানো আজকে ষষ্ঠী। দেখো রাতের খাবার নিয়ে চলে এলাম, কি খাবার তৈরি করছি তোমরা সঙ্গে দেখো। দেখো বন্ধুরা, আমি ছটা লেচি করে নিয়েছি, পরোটা করব। এদিকে সাদা তেলও ঢেলে নিলাম, তাওয়া বসালাম, এখনও তাওয়া গরম করিনি, আগে বেলে নিই পরোটাগুলো। দেখো বন্ধুরা পরোটাগুলো বেলে নিলাম, এবার তাওয়া বসালাম, এবার তাওয়া গ্যাসে বসিয়ে দিয়েছি। এবার তাওয়াতে আমি পরোটাগুলো দিয়ে দিলাম, দিচ্ছি, দিয়ে একটা একটা করে সেঁকে নেব। এত গরম পড়েছে, গরম সহ্য করতে পারছি না। চান করে এলাম গো, চান করে এসে খাবার তৈরি করতে নিয়েছি। পরোটাগুলো একে একে সব সেঁকে নিই বন্ধুরা।
প্রচণ্ড গরম পড়েছে, চান করেও শান্তি নেই। মাথায় চান করলাম জানো এই রাতে, কি বলবো আর পারছি না গরম সহ্য করতে, খুব কষ্ট হচ্ছে, শরীরে জ্বালা পোড়া করছে। তার মধ্যে তো নিজের খাবারটুকু বানাতে হবে, বলো কে বানিয়ে দেবে? ভাত করা আছে ছেলেদের, ভাতে জল ঢেলে দিয়েছি। আর আমার এই পরোটার সঙ্গে দেখি কি করি, জল ঢালা ভাতে ওরা ওই দিয়ে খেয়ে নেবে। মানে আমি তো আঁশ ধরবো না, আঁশের কোনো জিনিস আজকে ধরবো না, সেই জন্য হয়ে গেছে খুব মুশকিল। ছেলেগুলোর জন্যই সংসার, তাই না বলো? যাই হোক, আমি ছটা পরোটা করলাম, হয়তো তিনটে খাবো আর তিনটে থাকবে, যদি ওরা খায় একটাও খাবে। আগে ছেঁকে নিলাম বন্ধুরা, তারপরে তেল দিয়ে ভাজবো। দেখো কেমন ফুলে উঠছে বন্ধুরা। আমি একটু লবণ, চিনি, সাদা তেল দিয়ে ময়দাটা মেখে নিয়েছি বন্ধুরা। তোমাদের কেমন লাগছে দেখো, ফুলে উঠছে কেমন। আমি ময়দা বা আটার কাজ ভালো করে করতে পারি না বন্ধুরা, আমি ছোট থেকে করিনি কোনোদিন, কিন্তু করতে হচ্ছে, উপায় তো নেই, তাই না? আমি আজ অল্প করে দিয়েছি। বন্ধুরা দেখো, এখানে আলু চচ্চড়ির আলু কেটে নিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। কড়াই বন্ধুরা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে দিলাম বন্ধুরা, জিরে ফোড়ন দিয়ে দিলাম।
আর শুকনো লঙ্কা ফোড়ন দেবো না বন্ধুরা, কারণ আমার কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলো খুব ঝাল। আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম। আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম বন্ধুরা। আলুটা ভাজা ভাজা হলে তোমরা ততক্ষণ সঙ্গে দেখো বন্ধুরা, লবণ হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে এবার ভাজা ভাজা করছি। ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো, আর একটু লাস্টে ভাজা মশলা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা করে নিই পরোটা, আলু চচ্চড়ি, মিষ্টি আছে। দেখো বন্ধুরা, আমাদের রাতের খাবার পরোটা, আলু চচ্চড়ি আর রসগোল্লা নিয়ে নিলাম। রাতের খাবার খেয়ে নেব। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ব্লগ বা রেসিপির মাধ্যমে। টাটা, শুভরাত্রি।